সবাইকে আদাব এবং নমস্কার এবং সম্মান জানিয়ে আমি আজকে আপনাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য। বিষয়টা হচ্ছে এমন যে ময়মনসিংহের যে দিপু সাহা, একে নিয়ে একটু কথা বলার ইচ্ছা হচ্ছে, কারণ ভিডিওগুলো খুব উলট পালট হিসাবে ঘুরে বেড়াচ্ছে, খুব খারাপ লাগতেছে। আসলে সবাই তো আমরা মানুষ, মানুষ হয়ে যদি মানুষের মতো কাজ না করি তাহলে আসলে কিসের মানুষ? তো আমি আশা করি এই ধরনের বিষয়গুলো আসলে খুব নিন্দাজনক।
এই চেংড়ি তুই শাক ফেলাইছি, শাক কাটা বাজছি দেখবনি মুরগিলা উঠকে উঠকে
কেন ভাই? দেশে যার যতদিন হায়াত আছে, বাঁচে থাকার অধিকার সবারই আছে, সে যে জাতিরে হোক।
কিটা আছু মুখে দিব খালি
একটা মিথ্যা ব্লাব দিয়ে আপনারা এমনভাবে এই ছেলেটাকে মেরে তছনছ করলেন, এটা আসলে মোটেও ঠিক না।
মাংসটা কিটা
আপনারা আসলে কি ভাবতেছেন জানি না, তবে আশা করি সুশীল সমাজ, আমি আপনাদেরকে বলবো ভালো পরিবেশ তৈরি করুন, ঠান্ডা মাথায় থাকুন এবং
তুই নেতা ঢুকে দে ভাই,
সুন্দর একটা সমাজ তৈরি করার চিন্তা ভাবনা করুন। এভাবে মানুষ মারে, মানুষকে হত্যা করে, মানুষের উপর অত্যাচার করে, এগুলা কিছু হবে না ভাই। আর সাধারণত আমি বলবো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই, আপনারা কি করেন? যে ভিডিওগুলা সামনে নিয়ে আসার দরকার সেই ভিডিওগুলো নিয়ে না আসে আপনারা কি করেন? ওই নাচানাচি, নাচা কুদ্দা এগুলা নিয়ে তো আপনার কন্টেন্ট ক্রিয়েটর করে লাভ নেই ভাই। সবসময় ভালো কিছু চিন্তা ভাবনা করবেন।
মাথা কি
ভালো কিছু চিন্তা ভাবনা যদি করেন তাহলে ভালো কিছু পাবেন। কারণ একটা নিরীহ ব্যক্তিকে এভাবে নির্মমভাবে অত্যাচার করে আবার জনসমক্ষে মারে, জনসমক্ষে আগুন ধরিয়ে দিয়ে, এটা খুব একটা মহৎ কাজ নয়। কারণ যে দেশেই হোক না কেন, যেখানেই হোক না কেন, মানুষের বাঁচার অধিকার আছে, মানুষের কথা বলার অধিকার আছে, মানুষের চলাফেরার অধিকার আছে, সব কিছুর অধিকার আছে। হঠাৎ করে আপনারা একটা মিথ্যা ব্লাব দিয়ে এভাবে ঠিক নয়। একটা জীবনকে আপনারা নষ্ট করে দিলেন, ধূলিসাৎ করে দিলেন। তার পরিবারে খোঁজখবর রাখছেন কিভাবে চলছে, তার বাচ্চা কাচ্চা কী অবস্থা, তার ফ্যামিলির কী অবস্থা, এটা কি কেউ বুঝতে পারছেন ভাই? আপনারা যারা এই নির্মম কাজটি করেছেন, নিকৃষ্ট কাজ করেছেন, এই কাজটি যদি আপনার একটা সন্তান থেকে থাকে, যদি আপনি একটা সন্তান জন্ম দিয়ে থাকেন, তাহলে বুঝবেন যে সন্তান হারা কতটা বেদনাদায়ক।
তাই আমি অনুরোধ করব, দেশের যা পরিস্থিতি চলতেছে ভাই, আপনারা শান্ত থাকেন, শান্ত হয়ে জিনিসগুলো ফয়সালা করেন, তাতে অনেক ভালো, সবার ভালো, আপনারও ভালো, আমারও ভালো, সবার মঙ্গলজনক। হঠাৎই আসলাম, হঠাৎই একটা খারাপ কাজ করে রাখে দিলাম, এটা তো ভাই খারাপ জিনিস। ধন্যবাদ।